অনেকের মনেই এই প্রশ্ন আসে যে তাদের সম্পর্কে ফাটল কেন ধরছে, সামনের মানুষটি কেন তাকে ইগনোর করছে বা গুরুত্ব দিচ্ছে না। যদি উত্তর দেয়ও, তবে খুব ছোট করে বা কম করে দেয় আর তারপর অদৃশ্য হয়ে যায়। অনেক সময় ঘন্টার পর ঘন্টা কোনো প্রতিক্রিয়াই মেলে না। এতে মনে হয় যেন আমাদের কোনো কদরই নেই, আর এর প্রভাব আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর পড়ে। যদি আপনিও এমন পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকেন, তবে এই ভিডিওতে আমি আপনাকে পাঁচটি বিষয় বলবো, যেগুলো মেনে চললে আপনি নিজের অবস্থার পরিবর্তন ঘটাতে পারবেন। এই কথাগুলো বোঝার পর আপনারও মনে হবে যে যে মানুষটি আগে আপনাকে ইগনোর করছিল, সে এখন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং আপনার সঙ্গে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি জানতে পারেন কিভাবে আপনি নিজের অবস্থার পরিবর্তন ঘটাতে পারেন। এখন মূল কথায় আসি। যদি কেউ আপনাকে ইগনোর করছে, গুরুত্ব দিচ্ছে না, সময় দিচ্ছে না, তবে এর পেছনে একটি মনস্তাত্ত্বিক কারণ থাকে। যখন কেউ আমাদের পেছনে ছুটে বেড়ায়, তখন আমাদের ভেতরের লুকানো অহংকার বেড়ে যায়। আমাদের ভালো লাগে যে কেউ আমাদের জন্য এতটা ব্যাকুল। কিন্তু যারা নিজের ইগো বা অহংকারে ডুবে থাকে, তারা প্রায়ই অন্যদের সুযোগ নেয় কিংবা তাদেরকে নিজের মতো করে চালিত বা ম্যানিপুলেট করার চেষ্টা করে। এই পরিস্থিতিতে বোঝা জরুরি যে আপনাকে কি পদক্ষেপ নিতে হবে যাতে তার ইগো আপনার জন্য আর বেড়ে না যায়। যখন তার ইগো আপনার থেকে তৃপ্তি পাওয়া বন্ধ করবে, তখন সে নিজেই আপনার কাছে আসার চেষ্টা করবে। শেষ পর্যন্ত আমরা সবাই মানুষ এবং সবারই অনুভূতি আছে। শুধু পার্থক্য এটাই যে তারা আপনার মতো সহজে তাদের অনুভূতি প্রকাশ করে না। এই অবস্থার মোকাবিলা করার প্রথম ধাপ হল নিজের প্রত্যাশা কমানো। বুঝতে হবে যে সম্পর্কের মধ্যে আমরা সকলেই আমাদের সঙ্গীর কাছ থেকে কিছু আশা করি। তবে অনেক সময় সামনের মানুষের প্রত্যাশা বদলে যায়। তারা আপনাকে পেছনে ছুটিয়ে, কষ্ট দিয়ে কিংবা কাঁদিয়ে আনন্দ পেতে শুরু করে, আর আপনি চান তার সঙ্গে সম্পর্কটি ভালো রাখতে। এমন পরিস্থিতিতে প্রথমেই নিজের প্রত্যাশার উপর নিয়ন্ত্রণ আনুন। নিজেকে একটু সংযমী রাখুন এবং তাকে বুঝতে দিন যে আপনারও নিজের একটা গুরুত্ব আছে। যদি সে আপনার মূল্য না বোঝে, তবে নিজেকে একটু দূরে সরিয়ে নিন। যখনই সে বুঝবে যে আপনি আর তার দিকে ছুটছেন না, তখনই সে আপনার কদর করতে শুরু করবে। এমন অবস্থায় রিভার্স সাইকোলজি অনেক সময় দারুণ কাজ করে।
যদি কেউ আপনাকে ইগনোর করছে বা গুরুত্ব দিচ্ছে না, তবে যত বেশি আপনি তার পেছনে ছুটবেন, সে ততই আপনার থেকে দূরে সরে যাবে। তাই যদি আপনি বারবার কল করছেন আর কোনো উত্তর পাচ্ছেন না, তবে কিছু সময়ের জন্য নিজেকে থামান।
কয়েকদিনের জন্য তার সঙ্গে কথা বলা বন্ধ রাখুন। যদি আপনার সম্পর্কে সত্যিই ভালোবাসা থাকে, তবে সেটি দুপক্ষের হওয়া উচিত। কিন্তু যখন সামনের মানুষটির মনে এই বিশ্বাস জন্মায় যে আপনি সবসময় তার পেছনেই পড়ে থাকবেন, তখন তার কাছে সবকিছু স্বাভাবিক আর সাধারণ মনে হতে থাকে। যেদিন সে বুঝবে যে আপনি আর তার পেছনে ছুটছেন না, সেদিন তার মধ্যেও সেই আগ্রহ আর টান আবার জেগে উঠবে। যদি সে সত্যিই আপনাকে ভালোবাসে, তবে এই অনুভূতি জাগার পর সে নিজেই এসে আপনার সঙ্গে কথা বলতে চাইবে। তবে এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। অন্তত তিন চার দিন থেকে এক সপ্তাহ পর্যন্ত এই কঠিন পদক্ষেপ নিতে হতে পারে। এই সময় আপনার আচরণে পরিবর্তন আনা জরুরি। যদি কেউ আপনার সঙ্গে এক ধরনের আচরণ করছে, তবে তার মোকাবিলা করার জন্য রিভার্স সাইকোলজির আশ্রয় নিন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল, সোশ্যাল মিডিয়ায় দুঃখের স্টেটাস বা স্টোরি দেওয়া বন্ধ করুন। সম্পর্কের সমস্যা হলে, যেমন ঝগড়া বা ব্রেকআপের পর, বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়ায় দুঃখ ভরা স্টেটাস দিতে থাকে। কিন্তু যখন আপনি এমন স্টেটাস দেন বা নিজের কষ্ট প্রকাশ করেন, তখন সামনের ব্যক্তির অহংকার আরও বেড়ে যায়। তার মনে হয় আপনি তাকে ছাড়া ভেঙে পড়েছেন, তার অভাবে কষ্ট পাচ্ছেন এবং আপনার জীবনে তার এত গুরুত্ব যে তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না। এর ফলে তার ইগো আরও বেড়ে যায়। এই পরিস্থিতি সামালানোর সেরা উপায় হল এই সময়টাকে নিজের জীবন আর নিজের দক্ষতা উন্নত করার জন্য কাজে লাগানো। সম্পর্কের জন্য সময় দেওয়া ঠিক, কিন্তু যখন পরিস্থিতি খারাপ হতে থাকে আর কথা বন্ধ হয়ে যায়, তখন সেই সময়টাকে নিজের ব্যক্তিগত উন্নতি আর বিকাশের জন্য কাজে লাগান। শুরুতে এটা কঠিন লাগতে পারে, কিন্তু এটা খুবই জরুরি। এতে সামনের মানুষটির মনে হবে যে আপনি তাকে ছাড়াও ভালোভাবে থাকতে পারেন। বরং আপনি যদি নিজের জীবনে সুখ আর ইতিবাচক জিনিসগুলোর দিকে মনোযোগ দেন, তবে তার মনে ধাক্কা লাগবে। আপনি যখন দুঃখের বদলে আনন্দ আর সাফল্যের সঙ্গে যুক্ত জিনিস শেয়ার করতে শুরু করবেন, তখন তাদের মনে হবে যে আপনি তার হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছেন, আর এই ভাবনাই তাকে আপনাকে হারানোর ভয় অনুভব করাবে। তাই নিজেকে সংযমে রাখুন আর নিজের জীবনে সুখ আর সন্তুষ্টি খুঁজে নিন। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল, সামনের মানুষটিকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করুন। এর মানে এই নয় যে আপনি তাকে অপমান করবেন বা অসম্মান করবেন, বরং যতটা সম্মান সে আপনাকে দেয়, আপনিও তাকে ততটাই দিন। সম্পর্ক এমন হওয়া উচিত নয় যে আপনি তাকে রাজার মতো স্থান দিচ্ছেন আর সে আপনার সাথে দাসের মতো আচরণ করছে।
সম্পর্কে ভারসাম্য থাকা খুবই জরুরি এবং সেটি দুই দিক থেকেই হওয়া উচিত। যদি একা আপনি সব পরিশ্রম করেন আর সামনের দিক থেকে কোনো সাড়া না আসে, তবে সেই সম্পর্ক টেকসই নয়।
যদি সামনের মানুষটি আপনাকে ইগনোর করে আর আপনি তবুও তাকে এমন গুরুত্ব দেন যার সে যোগ্য নয়, তবে আপনাকে কিছুটা থামতে হবে। নিজেকে কখনোই তার চোখে ছোট করবেন না, কারণ সম্পর্কে কেউ বড় বা ছোট নয়, উভয়েরই সমান অধিকার থাকে। তাই নিজের মর্যাদা বজায় রাখা এবং নিজের আত্মসম্মানকে সুরক্ষিত রাখা খুব জরুরি। নিজের জীবনে নিজের পরিচয় এবং আত্মসম্মানকে অক্ষুণ্ণ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ আনা। আসল খেলা তখনই শুরু হয় যখন আপনি নিজের ইমোশন নিয়ন্ত্রণ করতে শেখেন। আপনি যদি আবেগগতভাবে পরিণত হন, তবে এই সমস্ত পরিস্থিতি সহজেই সামলাতে পারবেন। কিন্তু যদি আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে না পারেন আর বারবার তার কাছে অনুরোধ করেন, যেমন প্লিজ একবার কথা বলো, একবার দেখা করো, তাহলে এটি আপনার আত্মসম্মানকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করে। আপনি যখন নিজেকে এতটা নিচে নামিয়ে ফেলেন, তখন সামনের মানুষের অহংকার আরও বেড়ে যায় এবং সে ভাবে যে আপনি তাকে ছাড়া কিছুই নন। এই অবস্থা তখনই তৈরি হয় যখন আমরা নিজের মানসিকতা এমনভাবে গড়ে তুলি যে আমাদের পুরো পৃথিবী শুধুমাত্র সেই একজন মানুষ। আপনি যদি নিজের সব সম্পর্ক ছিন্ন করে কেবল এক ব্যক্তির ওপর নির্ভরশীল হয়ে যান, তবে তার উপস্থিতিই আপনার কাছে পৃথিবী হয়ে দাঁড়ায়। কিন্তু যখন সেই মানুষটি চলে যায়, তখন আপনার পুরো পৃথিবী ভেঙে পড়ে। এর থেকে বাঁচার জন্য নিজের পৃথিবীকে ভাগ করে রাখুন। মনে রাখবেন, আপনার পৃথিবী শুধু সেই একজন মানুষ নয়, এতে আপনার বাবা মা, ভাই বোন, বন্ধু এবং অন্যান্য আপনজনও আছেন। যদি একটি অংশ চলে যায়, তবুও আপনার কাছে অন্য মানুষ আছে যারা আপনার খেয়াল রাখে এবং আপনাকে সহায়তা করতে পারে।
অবশেষে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখুন। ভালোবাসলে কখনো কখনো মাথা নত করা কোনো ভুল নয়, কিন্তু যদি বারবার শুধু আপনিই নত হন এবং সামনের মানুষটি আপনাকে দাসের মতো ব্যবহার করে, তবে এটি একেবারেই ঠিক নয়। এমন পরিস্থিতিতে মাথা নোয়ানো বন্ধ করুন। পঞ্চম এবং শেষ বিষয় হল নিজের যত্ন নেওয়া, অর্থাৎ সেলফ লাভ এবং সেলফ কেয়ার। নিজের সঙ্গে ভালোবাসা করতে শিখুন, নিজের কল্যাণের খেয়াল রাখুন। আপনি নিজেই গুরুত্বপূর্ণ এবং আপনার জীবনে যারা আছেন তারা আপনার জন্যেই আছেন, কারণ আপনি আছেন। আপনি যদি নিজের কদর না করেন, তবে কেউই আপনার কদর করবে না। কোনো মানুষ এতটা গুরুত্বপূর্ণ নয় যে তার কারণে আপনি নিজের মূল্যবোধকে কমিয়ে ফেলবেন। মানুষকে আমরা ততটাই গুরুত্ব দিই যতটা আমরা তাদের দিতে চাই। তাই নিজের যত্ন নেওয়া শুরু করুন এবং বুঝুন আপনি কতটা গুরুত্বপূর্ণ।
আজ যদি আপনার মনে হয় যে সেই মানুষটাকে ছাড়া আপনার পৃথিবী ভেঙে যাচ্ছে, তবে নিজের জীবনের দিকে মন দিন এবং নিজেকে এগিয়ে নিয়ে যান। চার থেকে ছ মাস পর যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, তখন বুঝতে পারবেন যে আপনি এমন এক অবস্থায় ছিলেন যা আসলে জরুরি ছিল না। স্টিভ জবস বলেছেন, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে জীবনের ঘটনাগুলোকে সংযুক্ত করতে পারি না, কিন্তু যখন পেছনে তাকাই তখন প্রতিটি ঘটনার উদ্দেশ্য আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। আপনি যদি নিজের ওপর কাজ করেন, নিজের যত্ন নেন এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দেন, তবে আপনি এক অসাধারণ মানুষ হয়ে উঠতে পারেন। আপনি যদি এই পাঁচটি বিষয়ে কাজ করেন, তবে পৃথিবীর কোনো মানুষই আপনাকে ছেড়ে যাওয়ার সাহস করবে না। বরং যে আপনার কদর করেনি বা আপনার মূল্য বোঝেনি, সে একদিন তার জন্যে অনুতপ্ত হবে। তাই নিজের উপর কাজ শুরু করুন, কারণ আপনার নিজের গুরুত্বের চেয়ে বড় পৃথিবীতে আর কিছুই নয়। আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন। এ ধরনের আরও ভিডিওর জন্যে আমাদের চ্যানেল stoic mindset বাংলার সাথে থাকুন। আর আপনার রিলেশনশিপের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি প্রত্যেকটি কমেন্ট পড়ি ও সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, ধন্যবাদ।